এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি গাজীপুরের কাপাসিয়া উপজেলার ঐতিহ্যবাহী মসজিদ টোক সুলতানপুর শাহী মসজিদ, যেটা যেটা মোগল আমলের ঈশা খাঁ মানসিংহের আমলে প্রতিষ্ঠিত হিসেবে জানা যায়, যেখানে ওই সময়কার মোগল আমলের বারো ভূঁইয়া যারা রয়েছেন তারা এই পাশের যে ব্রহ্মপুত্র নদ রয়েছেন সেই নদ দিয়ে ওনারাই যাতায়াত করতেন এবং সেই যাতায়াতের স্থল হিসেবে যে একটু বিশ্রামের জন্য এই টোক সুলতানপুর গ্রামে একটা ছোট্ট আকৃতির যেটাকে গম্বুজ বা দরগা বলা হয়, সেই দরগাই প্রতিষ্ঠা করেন। আর এই প্রতিষ্ঠা থেকেই এখানে এই মসজিদের নামকরণ হয়েছে এক পর্যায়ে টোক সুলতানপুর দরগা শাহী মসজিদ। যে এই শাহী মসজিদকে ঘিরে মানুষের মধ্যে রয়েছে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা। প্রতি শুক্রবার এলেই এখানে প্রায় দশ থেকে বারো হাজার মানুষ এখানে নারী পুরুষ থেকে শুরু করে এবং বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন ধর্মের বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা এখানে ভিড় করে থাকেন। যে এই মসজিদে যে এক দুই রাকাত নফল নামাজ পড়লেই নাকি মানত পূর্ণ হয়, এমনটাও রয়েছে লোকমুখে। তো দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব প্রতি সপ্তাহে শুক্রবারে যে এই মসজিদে মানুষের দানকৃত অর্থের যে পরিমাণটা দাঁড়ায় সেটা আমরা জেনেছি যে এখানে প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা প্রতি সপ্তাহে দান হয়। অর্থাৎ গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি সহ এবং সোনাদানা গয়নাগাড়ি বিক্রি করে টোটাল সব মিলিয়ে এখানে এক থেকে দেড় লক্ষ টাকা হয়। আমি সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে এখানে গোনা হচ্ছে যে আজ এই শুক্রবারের মানুষের দানকৃত অর্থ যেখানে গণনা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি যদি একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন যে এই বাক্সগুলো রয়েছে, অর্থাৎ দান বাক্সগুলো রয়েছে, সেই দান বাক্সগুলো এখানে খোলা হয়েছে। আর এই খোলার প্রেক্ষিতেই সেখানে এই টাকাগুলো মসজিদে যারা দায়িত্বে রয়েছেন তারা এখানে গণনা করছেন। দেখতে পাচ্ছেন যে এই টাকাগুলো মসজিদের উন্নয়ন এবং পাশেই রয়েছে টোক সুলতানপুর যেই মাদ্রাসাটা রয়েছে সেই মাদ্রাসার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডেও এই টাকাগুলো ব্যয় করা হয়। দর্শক দেখতে পাচ্ছেন যে এই এখানে এখানকার সভাপতি জানিয়েছেন এবং অন্যান্য অন্য সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে এখানে যে পরিমাণ অর্থ প্রতি সপ্তাহে জমা হয়, অর্থাৎ দান হয় মানুষের বিভিন্ন শ্রেণী পেশার ধর্মের মানুষের যে দানকৃত অর্থ, সেই অর্থ দিয়েই এই মসজিদের যাবতীয় খরচ ব্যয়ভার এবং মাদ্রাসার ব্যয়ভার বহন করা হয় সহ সব মিলিয়ে। তো দর্শক জানিয়ে রাখছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টাকাগুলো গণনা করা হচ্ছে। আর এই গণনাকৃত টাকা এই এই মসজিদের সকল প্রকার উন্নয়ন এবং খরচ চলে। দর্শক এটা জানিয়ে রাখছি যে এখানে এও জানা গেছে যে প্রতি সপ্তাহে মানুষের দানকৃত অর্থের পরিমাণ দ্বারা এক থেকে দেড় লক্ষ টাকা। অর্থাৎ এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন মানতের উদ্দেশ্যে এসে থাকেন, বিভিন্ন জেলা থেকে এবং বিভিন্ন উপজেলা থেকে এখানে এসে থাকেন। আর এই মানতগুলা ওনারা এই এইখানে মানত করলেই পূর্ণ হয়, এমনটা স্থানীয়দের মধ্যে প্রচলন রয়েছে যে মানত করলেই এই মানত পূর্ণ হয়। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাজীপুরের কাপাসিয়া উপজেলার সর্ব উত্তরের টোক ইউনিয়নের টোক সুলতানপুর শাহী মসজিদ থেকে। সবুজ আহমেদ, ইউরেকা, কাপাসিয়া।